ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মোহাম্মদ জোবেদ আলী সকলকে স্বাগতম। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আমি গত ভিডিওতে আলোচনা করেছি ডিজাইন ট্যাবের অ্যাসেন্ট অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Limit and Log অপশন নিয়ে। ডিজাইন ট্যাবের Limit and Log অপশন দিয়ে কিভাবে কাজ করবেন, সহজে কাজ করা যাবে, সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করেছি। এখানে আমি Limit and Log অপশনের কাজ করব। সর্বপ্রথম আমাদের জানা দরকার Limit এবং অ্যান্ড লগ অপশনটি দিয়ে কোন কোন জায়গায় কাজ করা হয়। General math, higher math, physics, পরিসংখ্যান এবং ইঞ্জিনিয়ারিং এর সকল সেক্টরে Limit and Log অপশনটি দিয়ে কাজ করা যায়। Limit and Log অপশনটি দিয়ে কাজ করতে গেলে আমাকে ইকুয়েশন অপশনটি ওপেন করতে হবে। আমি কিবোর্ডে অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়াল চাপ দেব, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে ডিজাইন ট্যাবের অধীনে এখানে স্ট্রাকচার গ্রুপ আছে, এই যে স্ট্রাকচার গ্রুপ, স্ট্রাকচার গ্রুপের মধ্যে এখানে Limit and Log লগ অপশনটি এখানে আছে। এর নিচে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে রাখবো। রাখার পর একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করলে Limit and Log অপশনের মেনু বারটি এখানে ওপেন হয়ে যাবে। প্রথমে এখানে দেওয়া আছে ফাংশন। ফাংশনের মধ্যে এখানে অনেকগুলি ফাংশন দেওয়া আছে নিচে, এগুলি আমি নিয়ে কাজ করব পর্যায়ক্রমে। এরপর নিচে দেওয়া আছে কমন ফাংশন। কমন ফাংশনও এখানে বিভিন্নভাবে দেওয়া আছে, এগুলি নিয়ে আমি এখানে কাজ করব। আমাকে প্রথমে একটি নমুনা স্বরূপ আমি এডিতে ক্লিক করব। ক্লিক করার পর এটির মতো করে আমি একটি নিচে লিখব। লিখতে গেলে আমাকে এখানে কার্সারটিকে রাখতে হবে, শেষে কার্সারটিকে রাখবো। একইভাবে অল্টার চাপ দিয়ে ইকুয়াল চাপ দেবো, তাহলে ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আছে এল I am, Lim, নিচে যেভাবে দেওয়া আছে এইভাবে আমি নেব। প্রথমে আমি লিম কোথায় লেখা আছে সেখানে এটি নেওয়ার জন্য আমাকে মাউসটিকে Limit and Log এখানে নিয়ে যেতে হবে। একবার লেফট বাটন প্রেস করব, এখানে লেখা আছে লিম কোথায়, সেটি আমি নেব। এল I am এইটিতে, এই যে আমার এটি দরকার। সর্বপ্রথম সর্বপ্রথম এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর নিচে আমি কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রাখার পর এখানে লিখবো এন।
আমি স্মল লেটার এন লিখবো। তারপরে আমার দরকার হলো অ্যারো চিহ্ন। অ্যারো চিহ্ন নিতে গেলে আমাকে স্যাম্বলের সহযোগিতা নিতে হবে। এই যে স্যাম্বল গ্রুপ, তার পাশে মোর অপশন আছে, এখানে ক্লিক করব। এই স্যাম্বলের এখানে তীর চিহ্ন যেটি আছে এটিতে আমি ক্লিক করব। এরপর আবারও আমার এই চিহ্নটা দরকার। এই চিহ্ন আমার এখানে দিতে গেলে স্যাম্বলে যাব, স্যাম্বলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটিতে ক্লিক করব, তাহলে এটির মতো হয়ে যাবে। এটির মতো হয়ে গেছে। এখানে আমি কার্সারটিকে রাখলাম। রাখার পর আমার দরকার প্রথমে হলো ব্র্যাকেট। প্রথমে দরকার ব্র্যাকেট, ব্র্যাকেট আমি নেব। মাউসটিকে স্কিপ অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এটিতে আমি কার্সার রাখবো। কার্সার রাখার পর আবারও আমি মাউসটিকে ব্র্যাকেট অপশনে নিয়ে যাবো। এই যে এখানে ব্র্যাকেট, এখানে গিয়ে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রাখার পর এখানে ওয়ান লিখবো, তারপর প্লাস দেবো। এরপর দরকার আমার ভগ্নাংশ। ভগ্নাংশ এই যে ওয়ান বাই এন লিখবো। এন ওয়ান বাই এন লিখতে গেলে আমাকে মাউসটিকে ফ্র্যাকশন অপশনে নিয়ে যেতে হবে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর উপরে আমি লিখবো হলো ওয়ান, নিচে লিখবো হলো স্মল লেটার এন। এরপর উপরে আমি কার্সারটিকে রাখবো, এখানে আমি লিখবো স্মল লেটার এন। এভাবে আমি Limit and Log অপশনটি ব্যবহার করব। এই হুবহু উপরের এই উদাহরণটির মতো নিচের এই উদাহরণটি হয়ে গেছে। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই উদাহরণটি হলো mathematical analysis, engineering mathematicals, calculus by group B Thomas higher mathematicals এর একটি উদাহরণ। এটির মতো করে আমি নিচে Limit and Log অপশনটি ব্যবহার করে নিচে আমি লিখবো। এই নিচে আমি কার্সারটিকে রাখছি, এরপর অল্টার চাপ দিয়ে ইকুয়াল চাপ দেবো, তাহলে ইকুয়েশন অপশনটি আমার ওপেন হয়ে যাবে। একইভাবে আমার এখানে প্রথমে যেভাবে লেখা আছে ঠিক একইভাবে Limit এবং Limit and Log অপশনটি ব্যবহার করে আমি লিখব। মাউসটিকে আমি Limit and Log অপশনে নিয়ে যাব। Limit and Log অপশন, এখানে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে প্রথমে এটিতে আমি মাউসটিকে নিয়ে আসবো, যে এটির মতো এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এটি নিচে চলে আসবে। এখানে নিচে আমি কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রেখে আমার এখানে small letter X, small letter X আছে, এক্স আমি ক্লিক করলাম, এক্স লিখলাম। এরপর একটা তীর চিহ্ন লাগবে। তীর চিহ্ন আমি নিতে গেলে আমাকে মাউসটিকে স্যাম্বল অপশনে নিয়ে যেতে হবে, গ্রুপে নিয়ে যেতে হবে। পাশে মোর অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে একইভাবে এই স্যাম্বলটি এই স্যাম্বলটি তীর চিহ্নটি আমি নেব। নেওয়ার পর আমার এটি দরকার, এটি নিতে গেলে আবারও মাউসটিকে আমি এখানে নিয়ে যাব, মোর অপশনে নিয়ে যাওয়ার পর এটিতে ক্লিক করব। ক্লিক করলে এটি চলে আসবে। এরপর আমি এটিতে কার্সারটি রাখলাম। রাখার পর এখানে আমার দরকার হলো ভগ্নাংশ। ভগ্নাংশ নিতে গেলে মাউসটিকে আমি ফ্র্যাকশন অপশনে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি ক্লিক করব, তাহলে ভগ্নাংশটি আমার নিচে চলে আসবে। এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর আমার দরকার হলো log x. Log log x নিতে গেলে আমার মাউসটিকে Limit and Log অপশনে নিয়ে যেতে হবে। Limit and Log option, এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রথমে এখানে দেওয়া আছে এই যে লগ, এটিতে আমি ক্লিক করব, এটিতে আমি ক্লিক করব, এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করলাম, প্রেস করলে এটি নিচে চলে আসবে। এখানে আমি কার্সারটিকে রাখবো, এখানে স্মল লেটার এক্স লিখবো। এরপর নিচে আমি কার্সারটিকে রাখলাম, কার্সারটিকে x to the power a, এটা লিখতে গেলে আমাকে স্ক্রিপ্ট অপশনে নিয়ে যেতে হবে মাউসটিকে। মাউসটিকে আমি স্ক্রিপ্ট অপশনে নিয়ে যাবো, এখানে একবার লেফট বাটন প্রেস করব। এখানে প্রত্যেকটি অপশন নিয়ে আমি এই গত ভিডিওগুলোতে আলোচনা করেছি পর্যায়ক্রমে, এটি সময় পেলে আপনারা দেখে নিতে পারবেন। এই প্রথমে এটিতে ক্লিক করব, ক্লিক করার পর এই যে নিচের এটিতে ক্লিক করলাম, ক্লিক করে স্মল লেটার এক্স লিখলাম। এরপরে উপরের এটিতে ক্লিক করব, ক্লিক করার পর এখানে লিখবো আমি এ। এরপর আমি রাইট অ্যারো প্রেস করব, রাইট অ্যারো দুইবার প্রেস করলাম। প্রেস করার পর আমার কার্সারটি এখানে চলে আসছে, এই যে কার্সারটি এখানে চলে আসছে, লাফাচ্ছে। এরপর আমি একটা স্পেস দেবো, স্পেস দেওয়ার পর এখানে ইকুয়াল দেবো, এই যে আমার ইকুয়াল আছে, ইকুয়াল দিলাম। এরপর স্পেস দেবো, তারপরে আমি এখানে জিরো লিখবো। জিরো লেখার পর স্পেস দেবো, স্পেস দেওয়ার পর আমার দরকার হলো ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটে আমি ব্র্যাকেট অপশনে মাউসটিকে নিয়ে যাব, এখানে একবার লেফট বাটন প্রেস করবো, এটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার কার্সারটি ভিতরে নেব, ভিতরে নিয়ে আমি স্মল লেটার এ লিখবো। তারপরে গ্রেটার দেন, গ্রেটার দেন আমি এখানেও নিতে পারি, এই যে স্যাম্বল গ্রুপের মধ্যে এখানে যে স্যাম্বলটি দেওয়া আছে এটি লেস দেন, এটি হলো গ্রেটার দেন। গ্রেটার দেন আমি একবার লেফট বাটন প্রেস করলাম, প্রেস করে আমি এখানে লিখবো জিরো। এরপর শেষে আমি ক্লিক করব। ক্লিক করার পর এটি আমি সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিয়ে হোম ট্যাবে যাব। হোম ট্যাবে যাওয়ার পর এই যে গ্রো ফন্টে ক্লিক করব, তাহলে এটি আমার বড় হয়ে যাবে। উপরের এই উদাহরণটির মতো আমি Limit and Log option ব্যবহার করে নিচের এটি লিখলাম। যারা কম্পিউটারের কাজ শিখতে চান, যারা কম্পিউটারের কাজ শিখতেছেন এবং যারা কম্পিউটারের কাজ শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, আশা করি ভিডিওটি তাদের অনেক কাজে লাগবে। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি উদাহরণ, একইভাবে আরেকটি উদাহরণ দেওয়া আছে। এটি আমি Limit and Log অপশনটি ব্যবহার করে আমি লিখব। নিচে কার্সারটিকে রাখলাম, কার্সারটিকে রেখে আমি অল্টার চাপ দিয়ে ইকুয়াল চাপ দিলাম, ইকুয়েশন অপশনটি আমার ওপেন হয়ে যাবে। এরপর আমার Limit and Log অপশনে মাউসটিকে নিয়ে যাব। এটি Limit and Log option, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এটিতে আমি ক্লিক করব।
যেটিতে আমি ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর নিচে আমি লিখবো, নিচে আমি লিখবো হলো স্মল লেটার এক্স। এরপর একইভাবে আমার তীর চিহ্ন দরকার, এই সিম্বলে যাব, সিম্বলে যাওয়ার পর এই তীর চিহ্নে ক্লিক করব। এরপর আমার দরকার হলো জিরো, জিরো আমি লিখব। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, এটার মতো আমার হয়ে গেল। এরপর আমার এটা একটি দরকার প্রথমে হলো ভগ্নাংশ। ভগ্নাংশ নিতে গেলে মাউসটিকে আমাকে ফ্র্যাকশন অপশনে নিয়ে যেতে হবে। প্রথম ভগ্নাংশটিতে ক্লিক করলাম, ক্লিক করলে আমার ভগ্নাংশটি এখানে চলে আসবে। কার্সারটি বাইরে লাফাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে Limit and Log অপশনে নিয়ে যাব। এখানে নিয়ে গিয়ে আমার ইন লেখা আছে কোথায় সেখানে নিয়ে যাবো। এই যে এখানে ইন লেখা আছে, এই যে এটা ইন লেখা আছে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে এটি চলে আসবে। এরপর আমার এখানে দরকার হলো bracket, first bracket. First bracket নিতে গেলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার মাউসটিকে ব্র্যাকেট অপশনে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ভিতরে আমি কার্সারটিকে রাখবো। এখানে দরকার হলো ওয়ান প্লাস এক্স। এরপর রাইট অ্যারো প্রেস করবো। রাইট অ্যারো প্রেস করার পর স্পেস দিব, দেওয়ার পর বিয়োগ চিহ্ন দিব, এই যে এখানে বিয়োগ চিহ্ন আছে, তারপর স্পেস দেবো, তারপরে আমি স্মল লেটার এক্স লিখবো, এরপরে প্লাস দিব। প্লাস দেওয়ার পর আমার এখানে দরকার হলো ভগ্নাংশ, আবারও উপরে এক্স স্কয়ার নিচে টু। মাউসটিকে আমি ফ্র্যাকশন অপশনে নিয়ে যাবো, এখানে একবার লেফট বাটন প্রেস করবো, এটিতে আমি ক্লিক করব, ভগ্নাংশটি আমার চলে আসছে। চলে আসার পর আমি উপরে এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দরকার এক্স স্কয়ার, এই জন্য আমাকে স্ক্রিপ্ট অপশনে মাউসটিকে নিয়ে যেতে হবে। এই যে এটা স্ক্রিপ্ট অপশন, এখানে লিখবো, লেফট বাটন প্রেস করবো, এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি রাখবো, রাখার পর আমি এখানে লিখবো এক্স, এরপর রাইট অ্যারো প্রেস করবো, উপরে লিখবো হলো টু, এরপর নিচে এখানে কার্সারটিকে রাখবো, এখানে রাখবো টু, এরপর এইখানে আমি কার্সারটিকে রাখবো, নিচে আছে এক্স কিউব। এক্স কিউব লিখতে গেলে আমাকে স্ক্রিপ্টে মাউসটিকে নিয়ে যেতে হবে, এখানে ক্লিক করব, প্রথমে এটিতে নেব, এখানে লিখবো আমি এক্স, স্মল লেটার এক্স, উপরে আমি কার্সারটিকে রাখবো, এখানে লিখবো থ্রি, থ্রি লিখে বাইরে আমি ক্লিক করব। ক্লিক করার পর এটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর হোম ট্যাবে যাবো, হোম ট্যাবে গিয়ে এই যে গ্রো ফন্টে ক্লিক করব, আবার বোল্ডে ক্লিক করব। তাহলে উপরের উপরের যে এই উদাহরণটি আছে, নিচে হুবহু একইভাবে আমি Limit and Log অপশন এবং পাশাপাশি আরো যে অপশনগুলি আছে সেটি ব্যবহার করে লিখলাম। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি প্রোডাক্ট ইনসাইট লগ, এটি ফিজিক্সের ব্যবহার করা হয়। এটির মতো করে আমি নিচে Limit and Log অপশনটি ব্যবহার করে নিচে আমি লিখব। নিচে লিখতে গেলে আমার কার্সারটি এখানে রাখবো, রাখার পর আমি অল্টার চাপ দিয়ে ইকুয়াল চাপ দেব, তাহলে ইকুয়েশন অপশনটি আমার ওপেন হয়ে যাবে। প্রথমে আমার লিখতে হবে এখানে ইন, এই জন্য আমার মাউসটিকে আমি Limit and Log অপশনে নিয়ে যাব।
Limit and Log, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে লেখা আছে ইন, ইন এখানে যেখানে লেখা আছে সেটিতে আমি ক্লিক করব। এই যে এটিতে আমি ক্লিক করলাম, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এটি এখানে চলে আসবে। এরপর এখানে আমি কার্সারটিকে রাখবো। এরপর প্রথমে আমার দরকার হলো ব্র্যাকেট। ব্র্যাকেট নিতে গেলে মাউসটিকে আমাকে ব্র্যাকেট অপশনে নিয়ে যেতে হবে। ব্র্যাকেট অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করে আমি ব্র্যাকেট অপশনটি নেব। ব্র্যাকেট অপশনটি নিয়েছি। এরপর আমি কার্সারটিকে এখানে রাখবো। রাখার পর আমার এখানে দরকার পাই, পাই কোথায় আছে সেখানে আমি মাউসটিকে নিয়ে যাব। এখানে আছে লার্জ অপারেটর, এই যে লার্জ অপারেটর অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এই যে নিচে আছে এখানে পাই দেওয়া আছে বিভিন্নভাবে, এখানে আমি ক্লিক করব। এইটিতে আমি ক্লিক করব। এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এরকম আসবে। উপরে আমি এন লিখবো, পাইয়ের উপরে এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে আমি স্মল লেটার এন লিখবো। নিচে আমি এখানে কার্সারটিকে রাখলাম, এখানে আমি লিখবো হলো কে, স্মল লেটার কে। এরপর ইকুয়াল দেব, ইকুয়াল দেওয়ার পর ওয়ান দিব। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম। কার্সারটিকে এখানে রাখার পর আমার আরেকটি ব্র্যাকেট দরকার আছে, এই জন্য আমাকে আবারও মাউসটিকে ব্র্যাকেট অপশনে নিয়ে যেতে হবে। এখানে একবার লেফট বাটন প্রেস করবো, প্রথম ব্র্যাকেটটি এখানে ক্লিক করব। এখানে কার্সারটিকে আমি রাখবো। রাখার পর এখানে আমার লিখবো হলো ওয়ান, ওয়ান লিখবো। ওয়ান লেখার পর এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নে ক্লিক করব। এরপর দরকার আমার হলো একটা ভগ্নাংশ, ওয়ান বাই কে, একটা ভগ্নাংশ নিতে হবে। এই জন্য মাউসটিকে আমার ফ্র্যাকশন অপশনে নিয়ে যেতে হবে। এখানে প্রথম যে ভগ্নাংশটি আছে এখানে একবার ক্লিক করব। এখানে উপরের এটিতে আমি ক্লিক করব, এখানে লিখবো ওয়ান, নিচের এটিতে আমি ক্লিক করব, এখানে লিখবো স্মল লেটার কে, কে লিখেছি। এরপর রাইট অ্যারো প্রেস করব, একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার রাইট অ্যারো আমি প্রেস করছি। তারপর আমার কার্সারটি ব্র্যাকেটের বাইরে আসছে, এই যে ব্র্যাকেটের বাইরে আসছে। অথবা আমি এখানে ক্লিক করেও এখানে কার্সারটিকে নিয়ে আসতে পারবো। এরপর আমি স্পেস দেবো, দেওয়ার পর এখানে সমান সমান দেবো, এই যে সমান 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 দেওয়ার পর আবার স্পেস দেবো। এখন আমার দরকার হলো সামেশন। এই সামেশন আমি নিতে গেলে আবারও মাউসটিকে আমি লার্জ অপারেটর অপশনে নিয়ে দেবো, এই যে লার্জ অপারেটর অপশন, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমি এইটিতে ক্লিক করব, এই দ্বিতীয়টিতে ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব, এই যে এটি আমার চলে আসছে। এরপর উপরে আমি ক্লিক করব, উপরে আমার এন দরকার, স্মল লেটার এন লিখবো। নিচে আমার এখানে কার্সারটিকে রাখবো, এখানে আমি লিখবো কে ইকুয়াল ওয়ান। এরপর এইখানে আমি কার্সারটিকে রাখবো, কার্সারটিকে রেখে এখানে আমি Limit and Log অপশনে মাউসটিকে নিয়ে যাবো, তাহলে ইন আসবে, ইন লগ আসবে। এখানে Limit and Log অপশনে একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর এই যে এইটাতে আমি ক্লিক করব, ইং, এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব, তাহলে এটি এখানে চলে আসবে। এখন আমি এখানে কার্সারটিকে রাখবো। রাখার পর আমার দরকার হলো bracket, first bracket. First bracket নিতে গেলে মাউসটিকে আমি ব্র্যাকেট অপশনে নিয়ে যাব। এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে ভিতরে কার্সারটিকে রাখবো। এখানে দরকার হলো আমার ওয়ান, লিখবো আমি ওয়ান, তারপর প্লাস আমার দরকার হলো ভগ্নাংশ একটা ওয়ান বাই কে। এই জন্য আমি মাউসটিকে ফ্র্যাকশন অপশনে নিয়ে যাবো। এটা ফ্র্যাকশন অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করবো, এটিতে আমি ক্লিক করব। উপরে আমি কার্সারটিকে রাখবো, এখানে ওয়ান লিখবো আমি, নিচে আমি কার্সারটিকে রাখবো, এখানে লিখবো আমি ক্যাপিটাল স্মল লেটার কে। এরপর আমি এটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আমি হোম ট্যাবে গ্রো ফন্টে যাব, বোল্ডে ক্লিক করব, তাহলে এটি আমার বোল্ড হয়ে যাবে। উপরে যে উদাহরণটি আছে এটির মতো করে আমি Limit and Log অপশন ব্যবহার করে এবং অন্যান্য যে অপশনগুলি আছে এগুলি সহযোগিতা নিয়ে উপরের উদাহরণটির মতো নিচের উদাহরণটি লিখলাম। আশা করি Limit and Log অপশনটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটন অন করে রাখবেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।